এই এলাকায় হাজার হাজার মানুষ অবস্থান করেন, যারা ধর্মের চিন্তা করেন, ধর্মটাকে ধারণ করার চিন্তা করেন, তাদেরকে ধর্ম দেওয়ার মানসে এখানে একটা বৌদ্ধ প্রতিষ্ঠান স্থাপনা করা হয়েছে। যে প্রতিষ্ঠান স্থাপনার পরপরই এই এলাকার মধ্যে মানুষ ধর্ম, কর্ম এবং আচারবিধি অনুষ্ঠানাদি তারা করতে সক্ষম হচ্ছেন। পাশাপাশি এই প্রতিষ্ঠান ক্রমান্বয়ে 2013 সাল থেকে শুরু করে এখন 2024 সাল অবধি অনেক অগ্রসর হয়ে গেছে। এখানে প্রত্যেক বছর গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার নিবন্ধিত দীনদত্ত পালি কলেজের মাধ্যমে শতাধিক ছেলেমেয়েরা এখানে তারা পরীক্ষায় অংশগ্রহণ করেন। পাশাপাশি প্রাক প্রাথমিক বিদ্যালয় এখানে সৃষ্টি হয়েছে, লাইব্রেরি সৃষ্টি হয়েছে এবং পাশাপাশি তৃতীয় তলার মধ্যে আমরা দণ্ডায়মান বুদ্ধরূপা স্থাপনা করার একটা চিন্তা আনয়ন করেছি। এখানে প্রত্যেক মাসের দ্বিতীয় শুক্রবার তাদের সকলের ধর্ম অনুশীলনের জন্য এখানে একটি অষ্টবিংশতি বুদ্ধ পূজা আমরা সৃষ্টি করেছি। আশা করি এই বিহার আরও উচ্চ বৃদ্ধি এবং আরও সুন্দরভাবে বর্ধিত হবে।
বিহারের দ্বিতীয় তলায় বিশাল বুদ্ধ মূর্তি, প্রার্থনা ঘর, হল ঘর, নিচতলায় ভিক্ষু নিবাস, সমাবেশ হল, রান্নাঘর, বাথরুম ইত্যাদি আছে। বর্তমানে অত্র বিহারে বিহারাধ্যক্ষ জ্ঞানসারথী অধ্যাপক জ্ঞানরত্ন মহাথেরো সহ উপাধ্যক্ষ প্রিয়রত্ন ভিক্ষু, শ্রামণ ও সেবক অবস্থান করছেন।
যে সার্বজনীন বিহার আসলে প্রতিষ্ঠিত হয়েছিল অত্র এলাকার বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে শ্রমজীবী মানুষেরা এখানে স্বাধীন প্রয়োজনে ইপিজেড সার্বজনীন বৌদ্ধ বিহারে এসে যে ওরা সদ্ধর্ম চর্চা করার সুযোগ পাচ্ছে এবং প্রতি মাসে এখানে একটা অনুষ্ঠানের মাধ্যমে বিশেষ করে অষ্টবিংশতি বুদ্ধ পূজা এবং লাভিজ্যেষ্ঠ শিবলী মহাস্থবির পূজা, জীবন্ত উপগুপ্ত মহাস্থবিরের পূজা সহ বুদ্ধের অতিথি শ্রাবক সংঘের পূজা এবং এখানে একটা সদ্ধর্ম আলোচনার মাধ্যমে একটা ধর্মীয় জাগরণের সৃষ্টি করা হয়েছে। প্রতি মাসে এখানে দ্বিতীয় শুক্রবারে অসংখ্য পুণ্যার্থীরা এখানে এসে সমবেত হয়ে তাদের ধর্মচর্চা করার সুযোগ পাচ্ছে। বৌদ্ধ ধর্ম হলো শান্তির ধর্ম, সম্প্রীতির ধর্ম, সৌহার্দ্যের ধর্ম। এখানে প্রতি সপ্তাহে যে সবাই একটা সম্প্রীতির মাধ্যমে সদ্ধর্মের চর্চা অনুশীলন করার যে সুযোগ পাচ্ছে, তার মাধ্যমে একটা সুন্দর যে অর্থাৎ ধর্মীয় জনগোষ্ঠী সৃষ্টি করা সম্ভব হচ্ছে। কারণ ধার্মিক লোক সমাজের অলঙ্কার সদৃশ, তারা কখনো খারাপ কাজে লিপ্ত হতে পারে না। অত্র বিহার যে একটা আরো নান্দনিক বিহার প্রতিষ্ঠা লাভ করার জন্য আমাদের অনেকগুলো কাজের এখনো অবশিষ্ট রয়েছে। বিশেষ করে এই বিহারে যে একটা 51 সদস্যদের একটা পরিচালনা কমিটি আছে, প্রত্যেকটা সদস্যরা তাদের অক্লান্ত পরিশ্রম, অশেষ ত্যাগ এবং সুন্দর চিন্তা চেতনার মাধ্যমে প্রতিনিয়ত তারা অবদান রেখে যাচ্ছেন। এই অবদানের স্বীকৃতি স্বরূপ একটা সুন্দর বিহার পরিণত হয়েছে এবং অদূর ভবিষ্যতে এই বিহার চট্টগ্রাম মহানগরীতে যেন একটা অদ্বিতীয় বিহার হিসেবে সৃষ্টি হতে পারে, সেজন্য আমরা কাজ করে যাচ্ছি সবার সহযোগিতার মাধ্যমে।
পরম করুণাময় তথাগত বুদ্ধ অনন্ত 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 গুণের অধিকারী সেই পরম করুণাময় ভগবান বুদ্ধের শ্রীপাদমূলে করজোড়ে নত শিরে বন্দনা জ্ঞাপন করছি। বন্দনা করছি ভগবান বুদ্ধ শিষ্য মহান সংঘকে। এই বিহারের জন্য আমরা সকলেই এখানে যত দায়ক দায়িকা উপাসক উপাসিকা আছে, আমরা সকলে আগে নন্দনকানন বৌদ্ধ মন্দিরে গিয়ে অষ্টশীল পঞ্চশীল গ্রহণ করতাম। এখন আমাদের উনাদের এই নির্দেশনায় জ্ঞানসারথী অধ্যাপক জ্ঞানরত্ন মহাস্থবিরের কঠোর পরিশ্রম এবং ওনার বলিষ্ঠ নেতৃত্বে এই বিহার প্রতিষ্ঠা করে আমাদেরকে এই অসীম পুণ্য কাজে সহযোগিতা করে দিয়েছেন। উনার এই বিহারে আমি ভগবান তথাগত বুদ্ধের মহাপরিনির্বাণ শয্যা স্থাপন করার অনুমতি দিয়েছেন এবং সবসময় সার্বিক সহযোগিতা করে গেছেন। আমি এই বিহারের সার্বিক মঙ্গল, সমৃদ্ধি, শ্রীবৃদ্ধি কামনা করছি।
জনবহুল এলাকা হওয়া সত্ত্বেও বিহার সংলগ্ন এলাকাটি অনেকটা কোলাহলমুক্ত শান্ত পরিবেশ। প্রতি বছর এই বিহারে মহান বুদ্ধ পূর্ণিমা, দানোত্তম সহ কঠিন চীবর দান, মধু পূর্ণিমা সহ অন্যান্য অনুষ্ঠানাদি ভাবগম্ভীর পরিবেশে যথাযথ ধর্মীয় মর্যাদায় পালিত হয়ে আসছে। এ সমস্ত অনুষ্ঠানে স্থানীয় নেতৃবৃন্দ, সরকারি বেসরকারি চাকরিজীবী সহ জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সর্বস্তরের জনগণ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন।
আমরা যারা ইপিজেড গার্মেন্টসে কর্মরত আছি, আজকে এই আমাদের ধ্যানরত্ন মহাস্থবিরের এই সাধনপীঠে এসে যে উপাসনালয় করতে পারি, সেটার জন্য আমি শ্রদ্ধেয় ভান্তের প্রতি বন্দনা এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
আমরা জানি এই ইপিজেড থানাস্থ এই বুদ্ধদের উপাসনালয় আমাদের খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস ছিল। সেই উপাসনালয়টা আমাদের শ্রদ্ধেয় গুরুভান্তে আমাদের করে দিয়েছেন এই প্রার্থনা করার জন্য। আমরা যারা সকাল সন্ধ্যা প্রার্থনা করার জন্য একটা স্থান ছিল না, আজকে আমাদের শ্রদ্ধেয় গুরুভান্তে এই স্থানটা করে দিয়েছে। আমরা চাই আমাদের এই বিহারটা আরও যেন সুন্দর করে তুলতে পারি। আমরা যেন যারা এখানে কর্মজীবী মানুষরা আছি, এই বিহারে এসে যেন সবসময় সুন্দর মন নিয়ে এই বিহারে প্রার্থনা করতে পারি।
আমরা এতক্ষণ পর্যন্ত ইপিজেড সার্বজনীন বৌদ্ধ বিহারের বিভিন্ন দিক, ধর্মীয় এবং অন্যান্য সামাজিক, তুলে ধরার চেষ্টা করেছি। আগামীতে অন্য কোনো বিহারে আপনাদের সাথে আবার সাক্ষাৎ হবে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন।
Buddhaṃ saraṇaṃ gacchāmi. Saṅghaṃ saraṇaṃ gacchāmi.